স্বস্তিক আর অগ্নিজিৎ মুখার্জি D N A টেস্ট করিয়ে সব সত্যিটা প্রমাণ করে দিল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে গীতা অগ্নিজিৎ মুখার্জি কোর্টে যায়, তখনই টিপরা সেখানে চলে আসে। তখন টিপ বলে, কি এটাই তোমার আসল রূপ, তাই তো? তুমি যে এতদিন আমাদের বাড়িতে কেন এভাবে ছদ্মবেশ নিয়েছিলে সেটা আমি এখনো জানি না। তবে কালকে আমাদের বৌভাত, তারপরে আমাদের ফুলশয্যা। তখনই এই কথা শুনে গীতা বলে, অসম্ভব, একজন একজন ছেলে বিবাহিত অবস্থায় আরেকটা বিয়ে করতে পারে না, সেটা আইন মতে নিষিদ্ধ, আইনের মধ্যে এটা নেই। আর একজন স্ত্রী থাকা সত্ত্বেও আরেকজন স্ত্রী বর্তমান থাকতে পারবে না, বুঝতে পেরেছো? আর যারা এই কাজ করবে তাদের তো শাস্তি পেতে হবে, শাস্তি তাদের পেতেই হবে। তখন তো এই কথা শুনে অবাক হয় টিপ। তখনই তখন টিপ বলে, মানে তুমি কি বলতে চাইছো? তখন গীতা বলে, আমি তো কিছু বলতে চাইছি না, আমি এটাই বলছি যে আইনের বিরুদ্ধে এটা, আইনে এটার কোনো রকম কোনো নিয়ম নেই। তখনই টিপের বাবা বলে, মানে সাজা পাবে? মানে কে সাজা পাবে? আমার মেয়ের সঙ্গে সবার সামনে দাঁড়িয়ে সঞ্জয় আমার মেয়েকে বিয়ে করেছে। এখানে আমার মেয়ে তার নিজের নিজের লড়াইটা তো নিজেই লড়বে, তার স্বামীকে সে ছাড়বে কেন? কেন ছাড়বে? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, এটা আমার ছেলে স্বস্তিক, আমি সেটা কোর্টে প্রমাণ করে দেব। তখনই প্রিয়ঙ্বদা চ্যাটার্জি গীতাকে বলে, তুমি চোখ বন্ধ করে বলো তো, তুমি যেটা বলছো সেটা ঠিক তো? তোমাকে যে আমি নিয়ে গিয়ে আশ্রয় দিলাম সেটার কোনো দাম নেই না? তুমি এতটাই অকৃতজ্ঞ, তুমি আমার বাড়িতে থাকলে অথচ আমার মেয়ের সংসার তুমি ভাঙতে চাইছো কেন? কেন করছো এসব তুমি, কেন করছো? তখনই গীতা বলে, ব্যাস আপনি অনেক কথা বলে ফেলেছেন, দেখুন এখানে না আপনি আমাকে আশ্রয় দিয়েছেন, হ্যাঁ আন্টি, আপনি আমাকে তুলে নিয়ে গিয়ে নতুন একটা জীবন দিয়েছেন, তার জন্য সারা জীবন সারা জীবন আপনার কাছে আমি কৃতজ্ঞ থাকবো। তাই বলে আমি আমার স্বামীকে অন্য কারো হতে দিতে পারি না, আর অন্য কারো হতে দেখতেও পারবো না। এতটাও উদার আমি নই, এতটাও অকৃতজ্ঞ আমি নই যে আমার স্বামীকে আমি অন্যের হাতে তুলে দেব, বুঝতে পেরেছেন? তখন এই কথা শুনে প্রিয়ঙ্বদা চ্যাটার্জি গীতার দিকে তাকায়। তখন টিপ বলে, তার মানে তুমি তুমি বাড়াবাড়িটা করবেই, তাই তো? আমি তো তোমাকে বলছি যে ও সঞ্জয়, ও কোনো স্বস্তিক নয়, স্বস্তিক নয় ও, ও সঞ্জয় লাহিড়ী আমার স্বামী। তাই আমিও শেষ পর্যন্ত লড়াইটা লড়তে চাই, লড়তে চাই আমি। তখনই গীতা বলে, হ্যাঁ আমি কোর্টে সবটা প্রমাণ করে দেবো। তখনই সেখানে স্বস্তিক চলে আসে, এসে বলে, আপনারা কি শুরু করেছেন বলুন তো? আমি তো বললাম যে আমি স্বস্তিক নই, আমি সঞ্জয়, আমি স্বস্তিক নই, আপনাদের কতবার বলবো। আর আমি কাউকে চিনি না, কাউকে চিনি না আমি। টিপকে আমি বিয়ে করেছি, আমি টিপকে ভালোবাসি। তখন তো গীতা এই কথা শুনে খুব কষ্ট পায়। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে দাঁড়িয়ে ভালোবাসার কথা বলছো? তোমাকে চাপকে না তোমার পিঠের চামড়া আমি তুলে নেব। তখনই স্বস্তিক বলে, আপনার এত বড় সাহস, কোর্ট চত্বরে দাঁড়িয়ে আপনি আমাকে আমাকে মারার হুমকি দিচ্ছেন, আপনার এত বড় সাহস? তখন অগ্নিজিৎ বলে, তুমি জানো, তুমি জানো আমি কি করতে পারি, তুমি আমাকে ভালো করে চেনো। তখন স্বস্তিক বলে, না আমি আপনাকে চিনি না, আর ওই যে ওই মহিলা, ওই মহিলাকেও না আমি চিনি না, আমি শুধুমাত্র আমি শুধুমাত্র একজনকে চিনি, আর সে হলো আমার স্ত্রী, আমার বিয়ে করা বউ টিপ টিপ চ্যাটার্জি ছাড়া আমি কাউকে চিনি না, কাউকে না। তখন তো এই কথা শুনে অগ্নিজিৎ অবাক হয়। তখন গীতা বলে, বেশ, তো আপনাকে চিনতে হবে না, তবে আমরা কোর্টে এটা প্রমাণ করে দেব যে আপনি স্বস্তিক মুখার্জি। তখন স্বস্তিক বলে, না, আমি কতবার বলবো আমি স্বস্তিক নই, আমি সঞ্জয় লাহিড়ী, সঞ্জয় লাহিড়ী আমি, আমি কোনো স্বস্তিক নই, কতবার আপনাদের বলতে হবে বলুন তো? তখন তো অগ্নিজিৎ অবাক হয়ে তাকিয়ে থাকে স্বস্তিকের দিকে। তখন গীতা বলে, ঠিক আছে, তাহলে লড়াইটা কোর্টেই হোক, তাহলে আমরা আমরা সেটা প্রমাণ করব যে আপনি আপনি স্বস্তিক মুখার্জি। এবার ডিএনএ টেস্ট হোক, কোর্ট থেকে অর্ডার বের করি, ডিএনএ টেস্ট করে আমরা সবটা প্রমাণ করে দেব। তখন এই বলে গীতা অগ্নিজিৎ মুখার্জিকে বলে, বাবা আসুন। তখনই টিপ বলে, তার মানে তুমি এই লড়াইটা লড়বে তাই তো? আমি কিন্তু আমার স্বামীর অধিকার কিছুতেই ছাড়বো না, কিছুতেই না। তখন গীতা বলে, আমিও তো আমার স্বামীর অধিকার ছাড়বো না, আর আমি এটা কোর্টে প্রমাণ করব যে এটাই আমার স্বামী স্বস্তিক মুখার্জি। তখন দীপ বলে, পারবে না তুমি, পারবে না। তখন গীতা বলে, শোনো, কোর্টের আমার নামে গুঞ্জন আছে যে কোর্টের ভিতরে আমার মুখ চলে, কোর্টের বাইরে আমার হাত চলে, তাই গুঞ্জনটা না শুনে নিও, আর কোর্টের ভিতরে কি হয় সেটাও কান পেতে শুনে নিও, তাহলেই হবে। তখনই টিপ বলে, তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো, কি চাইছো তুমি, কি চাইছো? তখন গীতা বলে, আমার স্বামী স্বস্তিক মুখার্জিকে, আমি তার স্ত্রী, একমাত্র স্ত্রী। এই বলেই সেখান থেকে গীতা আর অগ্নিজিৎ মুখার্জি চলে যায়। তো বন্ধুরা, গীতা কি পারবে সবটা প্রমাণ করতে? তোমাদের কেমন হয় কমেন্ট।